বিসমিল্লাহির রহমানির রাহিম। রওনা হচ্ছি পাংশা থেকে কুষ্টিয়া টু রাজবাড়ী হাইওয়ে। তো এতদিন বৃষ্টির পরে হঠাৎ মনে হলো আজকে একটু ঘুরে আসি। তবে বাড়ি থেকে ডিসিশন নিতে পারতেছিলাম না যে কোথায় যাব। হঠাৎ করে পাংশা থেকে মনে হলো যে যাই একটু কুষ্টিয়ার দিক থেকে ঘুরে আসি, কিন্তু কুষ্টিয়া কোথায় যাওয়া যায়? তো লাস্টে ডিসিশন নিলাম যে কুষ্টিয়া লালন শাহর মাজার থেকে একটু ঘুরে আসি, অনেকদিন যাইনি ওখানে। সো চলেন দেখে আসি কুষ্টিয়া মাজার, লালন শাহর মাজার। অতিবৃষ্টির পরে দেখতেই পাচ্ছেন যে অনেক রোদ, সূর্যের তাপটা এখন এত বেশি। এখন বাজে অলমোস্ট 3টা। তো সূর্যের তাপ এখন এত বেশি, দেখতেই পাচ্ছেন রাস্তা রোডটা কত উত্তপ্ত হয়ে আছে। তবে এর মধ্যেই রওনা দিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে।
চলে আসলাম, ডান পাশে দেখতে পাচ্ছেন এটা মাছপাড়া বাস স্ট্যান্ড। এটা Machpara bus stand. Machpara bus স্ট্যান্ডে ডান পাশে সুন্দর একটা বড় বটগাছ আছে। সো চলেন সামনে আগাই।
চলে আসলাম রাজবাড়ী জেলার শেষ সীমানায়। Welcome to Kushtia zone. দেখতেই পাচ্ছেন এখানে মেহেরপুর 90 কিলোমিটার, কুষ্টিয়া 30 কিলোমিটার মাত্র। এখান থেকে কুষ্টিয়া 30 কিলোমিটার। সো আমার গন্তব্যস্থল আর মাত্র 30 কিলোমিটার। চলে আসলাম খোকসা বাস স্ট্যান্ডে। গাড়ির বর্তমান গতি আছে 50-এ। খোকসা শহরটা মোটামুটি বেশ বড়ই। সামনে বড় একটা গেট দেখা যাচ্ছে। আচ্ছা, এই শহরের মধ্যে মেন রোডে ইট সলিং এর ব্যাপারটা আসলে আমার বোধগম্য নয়। ডান পাশে হয়তো কোনো একটা দলীয় প্রোগ্রাম হচ্ছে। সো চলেন আপাতত এই ভিড়ের রাস্তাটা পার করি।
চলে আসলাম কুমারখালীতে, কুমারখালী শহর। এখানেও দেখতে পাচ্ছেন যে মেন টাউনে, মেন শহরের মধ্যে আপনার ইট সোলিংয়ের রাস্তার ব্যবস্থা। আসলে এই জিনিসটা কেন, ডান পাশ দিয়ে শিলাইদহ চলে যাওয়া যায়, শিলাইদহ আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। ইনশাল্লাহ এখানেও কয়েকদিন পরে যাব, দেখতেই পাবেন ইনশাল্লাহ, শুধু সঙ্গেই থাকবেন। চলে আসলাম কুষ্টিয়া সেতু। এটা নদীর উপর দিয়ে এই সেতুটা বয়ে গেছে। সেতুতে উঠতে রাস্তাটুকু একটু বেশি খারাপ মনে হচ্ছে, কারণ এত বড় একটা সেতুর রাস্তা এরকম হওয়া মোটেই উচিত নয়। দেখতেই পাচ্ছেন কতটা খারাপ রাস্তাটা। ডান পাশ দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন রেল ব্রিজ, ওই সাইড দিয়ে রেল ট্রেন যাওয়া আসা করে। দেখতে পাচ্ছেন নদীতে এখন ভরপুর পানি, নদীর জোয়ার এখন চলতেছে। সামনে কিছুদিনের মধ্যে নদীটা ফুল ভরে যাবে। কিন্তু সেতুর অবস্থা একটু বেশি খারাপ মনে হচ্ছিল, কারণ জায়গায় জায়গায় অনেক ভাঙা মনে হচ্ছিল। তো সেতু পার হয়ে যাচ্ছি, আমার গন্তব্যস্থল সেতু পার হওয়ার খানিকটা পরে, বেশি একটা দূর মনে হয় না হবে। সেতু থেকে নামতে গিয়েই দেখতে পাচ্ছেন আরও ভাঙার রাস্তাটা অনেক বেশি খারাপ মনে হচ্ছে। তবে যেহেতু সেতুটা পার হয়ে গেছি, আমার গন্তব্যস্থল বেশি একটা দূরে নয়, চলেন যাই।
So Pangsha to Kushtia main রোডের ডান পাশ দিয়ে ঢুকলাম একটা সাইড রোডে। এই রোডটা পার হলেই, বলতে এই রোডের সামনেই একটু দূরে গিয়েই আপনার ফকির লালন শাহর মাজার। সো এখান থেকে হয়তো যাইতে বেশি একটা সময় লাগবে না। এই যে এখানে একটা ভিট আমি মেরে দিছিলাম, ভুল করে খেয়াল করছিলাম না, আসলেই আমার খেয়াল করা উচিত ছিল এটা। এই সামনে আরেকটা ভিট আছে মনে হয়, এই যে এটা, এটা অনেক কেয়ারফুলি পার হইলাম। তো চলেন, প্রায় চলে আসছে। দেখতেই পাচ্ছেন ডান পাশে বড় একটা গেট, এইটাই মেন গেট, ফকির লালন শাহর মাজারে ঢোকার মেন গেট এটা। সো আগে আমরা বাম দিকে গিয়ে এই মাঠটায় ঘুরে আসি, যেখানে মেলার মধ্যে মেলা বসে, মেলার সময় আবার অনেক বড় একটা প্যান্ডেল হয়, প্যান্ডেল করা হয়। এখান থেকে একটু ঘুরে আসি। যেহেতু আমি অনেক রোদের মধ্যে বেরিয়েছিলাম। এখানে একটা পুকুর ঘাট আছে, পুকুর ঘাট থেকে আগে একটু ঘুরে আসি। সামনের এটা বড় একটা মঞ্চ। সো যাই এখানে, এখানে বাইকটা পার্কিং করি, পার্কিং করে পুকুর ঘাটে গিয়ে একটু বসি।
সো এটাই মূলত মেন পুকুর, ফকির লালন শাহর মেন পুকুর ঘাট এটা। নিরিবিলি সময়টা এখানটা একটু ভালোই লাগে, কিন্তু যখন মেলা বসে এই জায়গাটা একদমই খারাপ লাগে।
এই যে পুকুর ঘাটটা দেখতেই পাচ্ছেন।
বেশ সুন্দরই, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এখানে ফকির লালন শাহর বড় একটা মূর্তি দেখা যাচ্ছে। মূর্তিটা দেখতে বেশ ভালোই লাগতেছিল। আশেপাশের মাঠটা সবুজ সমারোহের মাধ্যমে কত সুন্দর লাগতেছে দেখতেই পাচ্ছেন। এই যে মঞ্চ, বড় একটা মঞ্চ, এখানে অনেক বড় মেলা বসে। মেলা থেকে বের হয়েই বাম পাশে নবপ্রাণ আন্দোলন আখড়া বাড়ি। এই জায়গায় বেশ সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটা। এই জায়গাটায় ছোট্ট পোলাপানের গান শেখার স্থান দেখতে পাচ্ছেন। হয়তোবা আপনারা একটু খেয়াল করছেন, ডান পাশে গান শেখানো হচ্ছে ছোট বাচ্চাদের। নবপ্রাণ আখড়াবাড়ি, নবপ্রাণ আখড়াবাড়ি, সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটা। এখান থেকেই ছোট পোলাপান আস্তে আস্তে গান শিখে বড় হয় এবং পরবর্তীতে অনেক বড় গায়ক বা গায়িকা হয়। ঢুকতেছি এখন মেন ফকির লালন শাহর মাজারের দিকে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষের সমাগম বাড়তেছে। বিকেল হলেই এখানে বেশ অনেক মানুষ আসে। মূলত যে গম্বুজটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফকির লালন শাহর কবর বা মাজার, যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন। ডান পাশে দেখতেছেন একতারা, কারণ ফকির লালন শাহ যে গানগুলা বলতো সে সব গানের মধ্যেই একতারা ব্যবহার করত। এই জায়গায় বিভিন্ন যারা লালন শাহর ভক্ত তারা এখানে এসে রেস্ট করে, খাওয়া দাওয়া করে বা গান বাজনা করে। এখানে জায়গাটা অনেক বড়।
এরপরে আমি ঢুকলাম লালন শাহর জাদুঘর, যেখানে ফকির লালন শাহর অনেক কিছু সংরক্ষিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন তার রান্না করার পাতিল, তার অনেক ছবি, মানুষের মন দিয়ে আঁকা ছবি, সবকিছুই রয়েছে এর মধ্যে। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ছবিটা, মনে হচ্ছে একদম রিয়েল। এখন ঢুকলাম লালন শাহর বিভিন্ন মুনি ঋষিদের কবর বলতে পারেন। ওই ভিতরে দেখতে পাচ্ছেন লালন শাহ কবর, কিন্তু ওখানে যাওয়ার অনুমতি নাই, এই জন্য যাইতে পারলাম না। ফকির লালন শাহর মাজারের বাইরে অনেক দোকান আছে, দেখতে পাচ্ছেন দোকানে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, একতারা, দোতারা এবং খাবারের অনেক জিনিসপত্র আছে। দেখতে পাচ্ছেন খেলনা, অনেক কিছু আছে এই জায়গায়। সো অনেক কথাবার্তা হলো, যেহেতু আমার বাড়ি এখান থেকে বেশ দূরেই আছে, এই জন্য এখন বের হয়ে যাব। সো চলেন বের হয়ে যাই, দেখা হবে ইনশাল্লাহ।